সুপ্রিয় দর্শক, আমাদের আরো একজন খুদে তারকা আছে, যদিও সে আজকে ফার্স্ট হইতে পারে নাই, কিন্তু তার প্রত্যেকটা পারফরমেন্স আমাদেরকে বিমোহিত করেছে। সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের ছোট্ট বন্ধু সাবা। সাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তুমি যে এই ছোট্ট একটা বয়সে এত বড় একটা মঞ্চে চলে আসলা, এত বড় একটা পুরস্কার পাইলা, তোর কেমন লাগতেছে? অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। সিরাত অলিম্পিয়াডে আসতে পেরে প্রচলিত হয়েছি, এজন্য আমার আরো ভালো লাগছে।
আচ্ছা, আমি যদি একটু আন্টির কাছে যাই, এটা একটু আন্টিকে, আমি যদি একটু আন্টির কাছে যাই, আপনার কি মনে হয় কোন অনুপ্রেরণার কারণে আজকে সাবা এই ছোট্ট বয়সে এত বড় মঞ্চে চলে আসতে পারছেন?
আমার কাছে যেটা মনে হয় যে পারিবারিক শিক্ষাটা।
পারিবারিক শিক্ষা।
ডেফিনেটলি, কারণ হচ্ছে এখন যে সময়টার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এটা বাহির থেকে সিরাত বলেন আর অন্য যে নৈতিক শিক্ষাগুলো বাহির থেকে খুব বেশি পাওয়ার সুযোগ নাই, স্কুলে তো নাই।
নাই।
তো এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে ও যখন ছোট তখন থেকেই যেটা পারিবারিক একটা এনভায়রনমেন্ট রাখতে হবে। আমাদের বাচ্চারা হবে শিক্ষা দীক্ষায় একদম সাফল্যের চূড়ায় যাবে, সাথে রাসূল এবং কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবে, সব দিক থেকে অলরাউন্ডার হতে হবে।
আচ্ছা, আমরা যদি একটু আঙ্কেলের কাছে যাই, একটু মাইকটা দিবেন। এই যে সাবা যে আজকে এত দূর আসলো, আপনি কি মনে করেন এর পেছনে কার অবদান বেশি, আপনার নাকি আন্টির?
আলহামদুলিল্লাহ, আজকে সাবা যে অ্যাটেন্ড করেছে এখানে এবং একটা পজিশনে এসেছে, এটার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। আর যদি ক্রেডিট দিতে হয় অবশ্যই ওর আম্মুকেই দিতে হবে। আর আমি যে খুবই লিটল যদি বলি, অবশ্যই প্রায় 90% ক্রেডিট দিতে হবে ওর আম্মুকে, কারণ যথেষ্ট চেষ্টা করেছে আর মেয়েরও আন্তরিকতা আছে।
নাই,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের আদর্শ হচ্ছে আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো আমাদের নবীকে জানতে হবে এবং সেই জেনে অবশ্যই আমাদেরকে আমল করতে হবে। সেই প্রেরণা থেকে আমরা চেষ্টা করছি আমাদের মেয়েকে ধর্মীয়ভাবে শিক্ষা দিয়ে তাকে অন্যান্য শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষাটা দেওয়ার জন্য, এবং সেক্ষেত্রে তার মা যথেষ্ট ভূমিকা পালন করছে। ধন্যবাদ।
আচ্ছা, তাহলে এখানে আরেকটা কথা একেবারে না বললেই নাই। সাবার একজন খুব ভালো শিক্ষক রয়েছেন, খুবই ভালো। তো উনি শুধুমাত্র আমাদের বাসায় আসেন সাবার সাথে গল্প করার জন্য। শুনতে আপনার একটু অবাক লাগতে পারে, কিন্তু উনি আসেন শুধু সাবার সাথে গল্প করার জন্য। এখন জিজ্ঞেস করতে পারেন যে কি গল্প? নবী রাসূলদের কাহিনী, বিভিন্ন ইসলামিক বই যেগুলো আমরা খামখেয়ালি ভাবে পড়ি, গুরুত্ব দিয়ে পড়ি না, বুঝে পড়ি না, ওই বইগুলো উনি এসে সাবাকে পড়ায়। তো এই এনভায়রনমেন্টটা আমরা দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো সাবার সেই স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা, উনি সাবাকে খুব সুন্দর করে সবকিছু পড়িয়েছে।
সুপ্রিয় দর্শক, তাহলে এখানে আমরা আরো একটা ইনফরমেশন পেয়েছি। পারিবারিক শিক্ষার পেছনে পাশাপাশি আমাদের কিন্তু একটা ভালো শিক্ষকের প্রয়োজনীয়তাও রয়েছে, যিনি আমাদেরকে আলোর পথ দেখাবেন। আমি একদম সর্বশেষ সাবার কাছে জানতে চাই, সাবা, আমি সবাইকেই একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে তুমি তোমার এই বিজয়ের মাল্যটা আজকে কাকে উৎসর্গ করতে চাও, বাবা নাকি মা?
মা।
আমি অবশ্যই মাকে করতে চাই।
সবাই যদি মাকে করে তাহলে বাবারা কোথায় যাবে? আচ্ছা ঠিক আছে সাবা, আমি শুনেছি যে তুমি আরো অনেকগুলো অলিম্পিয়াডে পার্টিসিপেট করেছো, তোমার জন্য অনেক শুভকামনা। আমরা তোমার সাথে আরো অনেক বড় মঞ্চে দেখা করতে চাই ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আসসালামু আলাইকুম।